আমি ফিজিক্স দিয়ে বুঝালাম, এইটা কিন্তু এই মেথড কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে খুবই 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 কার্যকরী। এই ভিডিও দেখার মাধ্যমে শুরু হোক আপনার টার্গেট এ প্লাসের যাত্রা। Hey, hello everyone, it's me Debasish Halder. You can call me Debashish da as well. আজকের ভিডিওটি মূলত এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচদেরকে নিয়ে আপনাদের এই মুহূর্তের সবথেকে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ একটি টপিক টেস্ট পেপার এনালাইসিস নিয়ে। এসএসসি পরীক্ষার আর বাকি মাত্র দুই মাস। এই দুই মাস বা এক মাস আগে আপনারা যে জিনিসটার প্রয়োজনীয়তা সবথেকে বেশি অনুভব করেন সেটা হচ্ছে একটা পারফেক্ট গাইডেন্স, যে গাইডেন্সটা আপনাকে বলে দেবে কোন জিনিসগুলো বেশি বার আসে, কোন জিনিসগুলো বেশি ইম্পর্টেন্ট, কোন জিনিসগুলো লেস ইম্পর্টেন্ট। কেননা আপনি নিজের গাইড নিজেই হন, সেই তাগিদেই আমি চেষ্টা করছি আপনাকে টেস্ট পেপার অ্যানালাইসিসের পদ্ধতিটা খুব সুন্দরভাবে শিখিয়ে দেওয়ার। সো টেস্ট পেপার অ্যানালাইসিসটা হচ্ছে এমন একটা পদ্ধতি যেটা আপনার অসীম লেভেলের পড়াশোনাগুলোকে খুব সুন্দর একটা গণ্ডির মধ্যে বেঁধে দেবে, আপনার পড়াশোনাগুলোকে খুব সুন্দর একটা পরিমার্জিত রূপ দিতে পারবে। এই টেস্ট পেপার অ্যানালাইসিসের প্রথম ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট যে রুল সেটা হচ্ছে, মনে করেন এটা আপনার মোবাইল, এই মোবাইলটাকে ঠাস করে এভাবে ফেলে দিতে হবে। একটু দেখতে ফানি হলেও এই পদ্ধতিটা কিন্তু খুবই কার্যকরী এবং খুবই সিরিয়াস। টেস্ট পেপার অ্যানালাইসিস এই জিনিসটা একদম কনসেন্ট্রেটেড ওয়েতে হবে, কোনো ধরনের মাইন্ড ডাইভার্সিটি যেন এখানে না থাকে, অর্থাৎ আপনার ফোনটা আপনার হাত থেকে যেন সব থেকে দূরে থাকে। এইবার আসেন আমরা আমাদের মূল কাজে চলে যাই। মনে করেন এটা হচ্ছে আপনার টেস্ট পেপার। আমি একটি পুরাতন টেস্ট পেপার নিয়েছি এবং এই টেস্ট পেপারের প্রথম পেজ আপনাদেরকে দেখাতে পারবো না, ইউটিউব থেকে কপিরাইট ক্লেম করতে পারে। সো আমি বল অধ্যায় দিয়ে আপনাদেরকে শেখাবো এবং এই শেখানোর মাধ্যমে দেখবেন আজকে বল অধ্যায়ের অ্যানালাইসিসটাও কমপ্লিট হয়ে যাবে। আমার সামনে বল অধ্যায়ের বোর্ড সৃজনশীলগুলো আছে, আপনারাও বোর্ড সৃজনশীল নেবেন। এরকম একটা খাতা নেবেন, খাতা না কাগজ নেবেন। খাতা নিলে আসলে মনোটোনাস একটা লাইফ হয়ে যায়, বাট কাগজ নিলে বিষয়টা আরো বেশি সিরিয়াস হয়। আপনারা একটা লাল কলম নিতে পারেন, আমি লাল কলম নিয়েছি এই জন্য, লাল কলম দিয়ে কোনো কিছু লিখলে সেই জিনিসটা বেশি মনে থাকে। আপনাদের যেহেতু এই টপিকগুলো ভিজুয়ালাইজ করতে হবে এবং মাইন্ডের মধ্যে ধরে রাখতে হবে, সেজন্য আমি বলবো লাল কালি দিয়ে লিখবেন। আপনারা কালো কালি দিয়েও লিখতে পারেন, সেক্ষেত্রে আপনারা একটু কালো কালির উপর কাইন্ডলি হাইলাইটার ইউজ করতে পারেন। ওকে, তো দেখেন আপনি প্রথমেই এই অধ্যায়ের নামটা এখানে লিখবেন, বেশি ভুজুং ভাজুং দরকার নেই, বেশি রংছং দরকার নেই, একদম আমাদের যে টার্গেট অ্যানালাইসিস করা সেই অ্যানালাইসিসটা আপনারা সঠিকভাবে করবেন, ঠিক আছে? তো প্রথমে বল, বল লিখে এটার ঠিক পেজের মাঝখান থেকে একটা দাগ দেবেন। আশা করি ক্লিয়ার না দেখা গেলেও আমি এখানে কি করতেছি সেটা আমার ক্যামেরায় ঠিকই দেখা যাচ্ছে। সো এখানে একটা খুব সুন্দর করে দাগ দেবেন পেজের ঠিক মাঝখান থেকে। ওকে, পেজের এই পাশে একটা জিনিস লিখবো, এই পাশে একটা জিনিস লিখবো, সেটা বলতেছি। তো দেখেন আমার সামনে প্রথমে আছে ঢাকা বোর্ড দুই হাজার উনিশ। আপনার সামনে যে রিসেন্ট ইয়ারের টেস্ট পেপারটা আছে সেটাতে যেটা আছে সেই অনুসারে আপনি কাজ করবেন। আমার সামনে আছে ঢাকা বোর্ড উনিশ। সো আমি ঢাকা বোর্ড উনিশের ওভারঅল একটা ভিউ দেখবো যে এটা কোন কোথা থেকে কোশ্চেনটা আসছে, কোন টপিক থেকে। আমি যদি ওভারঅল ভিউটা এখান থেকে দেখি তাহলে আমি দেখবো এটা ঘর্ষণ থেকে আসছে। এখন ঘর্ষণ তো দুই প্রকার, একটা হচ্ছে আনুভূমিক ঘর্ষণ, আপনাদের এসএসসির জন্য এই দুইটাই আছে আর কি। একটা হচ্ছে আনুভূমিক ঘর্ষণ, আনুভূমিক তলে যে একটা গাড়ি চলছে সেই গাড়ির চাকার সাথে রাস্তার যে ঘর্ষণ। আরেকটা হচ্ছে যে উলম্বভাবে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তু, বাট সে বাধাহীনভাবে পড়ন্ত না, এই জন্য তার উপরের দিকে একটা বাতাসের ঘর্ষণজনিত বল, বাধা বল আছে। সো আমাদের এখানে আসলে কোনটা বলছে, আমাদের এখানে দেখবেন আনুভূমিকভাবে যে ঘর্ষণ বল সেটা। সো আমি একবারে ঘর্ষণ বল লিখে ফেললাম, ঘর্ষণ বল, ঠিক আছে, ঘর্ষণ বল। ঘর্ষণ বলের মধ্যে আমি আনুভূমিক লিখে ফেললাম, আনুভূমিক, সামনে ব্র্যাকেট দিয়ে আনুভূমিক। আনুভূমিক লেখার পরে এইটাতে আমি একটা টিক মারবো। কেন একটা টিক মারবো? কারণ এই টপিকটা আমার সামনে বোর্ড কোশ্চেনের মধ্যে একবার আসছে। ওকে, এবার আমরা আসলাম রাজশাহী বোর্ড দুই হাজার উনিশে সেকেন্ড কোশ্চেন। সেখানে যদি আমি দেখি সেটাও ঘর্ষণের জন্য, বাট সেটা কিন্তু এবার ওই যে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তু, মুক্তভাবে বলতে বাধাহীনভাবে না, বাধা আছে, তার বাতাসে একটা বাধা আছে, সো এটাও কিন্তু ঘর্ষণের মধ্যে। তাহলে আমি আবার লিখবো ঘর্ষণ, বাট এইবার লিখবো উলম্ব, উলম্ব, ঠিক আছে। এটা লিখে একটা টিক মারবো। একটা টিক কেন মারলাম? কারণ এই কোশ্চেনটা আমার সামনে একবার আসছে। পেজটা উল্টায় পরের কোশ্চেনে গেলাম। পরের কোশ্চেনটা যদি আমি একটু ওভারভিউ করি তাহলে আমি দেখবো মোরাললেস সেই একই ঘর্ষণ থেকে আসছে, বাট আনুভূমিক যে ঘর্ষণ সেটা। তাহলে আনুভূমিক ঘর্ষণটা কি টপিকটা আমি আবার লিখবো না, আনুভূমিক যে ঘর্ষণ সেই ঘর্ষণের টপিকটা তো আমি আগে লিখে ফেলেছি, তাহলে এইখানে আরেকটা টিক মারবো। আরেকটা টিক মারার পরে আমরা নেক্সটটায় চলে যাই, দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ। এটা অবশ্য আমাদের দ্বিতীয় অধ্যায়ের সাথে কানেক্টেড। আমরা হচ্ছে এখন বরিশাল বোর্ড দুই হাজার উনিশ দেখতেছি। এটা যদি আমি দেখি তাহলে এটা গ নাম্বারে আসছে হচ্ছে আমাদের ঘাত বল, J equal to M V minus M U. তাহলে আমরা ঘাত বল এটা একটু খুব সুন্দরভাবে লিখে ফেললাম। ওকে, ঘাত বল লিখে একটা টিক মারলাম। একটা টিক কেন মারলাম? কারণ এটা আমার সামনে একবার আসছে। এরপর আমরা পরেরটা যদি দেখি তাহলে পরেরটা দেখবো আমরা গতিশক্তির সংরক্ষণশীলতা। তো আমরা গতিশক্তি সংরক্ষণশীলতা, ভরবেগের সংরক্ষণশীলতা এবং ওই যে বেগের ভি ওয়ান এবং ভি টু দুইটা যে আলাদা আলাদা করে নির্ণয় করে, এই তিনটাকে আমরা একটা টপিকের মধ্যে ফেলবো, সেটা হচ্ছে সংঘর্ষ। সো আমি এখানে সংঘর্ষ লিখে ফেললাম, সংঘর্ষ লিখে একটা টিক দিলাম, ঠিক আছে, কারণ এটা আমার সামনে একবার আসছে। ওকে, এরপর আমরা দেখতেছি যশোর বোর্ড দুই হাজার সতেরো, এটাও যদি আমি দেখি মোরলেস এটাও আমাদের ঘর্ষণ থেকে আসছে, বাট কোন ঘর্ষণ? আনুভূমিক ঘর্ষণ। সো আনুভূমিক ঘর্ষণ কিন্তু আমার আগে একবার লেখা হয়ে গেছিল, আমি আরেকটা টিক দিলাম। এবার আসেন সিলেট বোর্ড দুই হাজার সতেরো, এখানে যদি আমি দেখি তাহলে দেখবো আমি বুলেটের ম্যাথ আসছে। কোন ম্যাথ? বুলেট একটা তক্তাকে কতটুকু ভেদ করতে পারে। সো আমি লিখলাম বুলেট সংক্রান্ত ম্যাথ। বুলেট সংক্রান্ত ম্যাথ লিখে কয়টা টিক মারবো? একটা টিক মারবো, কারণ এখানে আমার একবার কোশ্চেন আসছে। ওকে, এরপর আসেন বরিশাল বোর্ড দুই হাজার সতেরো দেখতেছি। বরিশাল বোর্ড দুই হাজার সতেরো যদি আমি দেখি তাহলে এটা হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতা। সো ভরবেগের সংরক্ষণশীলতা আমরা যেন কিসের মধ্যে দিচ্ছিলাম? আমরা হচ্ছে সংঘর্ষের মধ্যে দিচ্ছিলাম। তাহলে সংঘর্ষ টপিকটা তো আমি আবার আগে লিখে ফেলেছি, তাহলে সেইখানে আমি আরেকটা টিক মারবো। ওকে, তাহলে আমি বুঝে ফেললাম কি সংঘর্ষ থেকে আমার টোটাল দুইবার বোর্ড কোশ্চেন আসছে। এবার আসেন দিনাজপুর বোর্ড দুই হাজার ষোলো যদি আমি লিখি, সেই ঘর্ষণ বল, ঘর্ষণে গিয়ে আমি একটা টিক মারলাম, আনুভূমিক ঘর্ষণ। যশোর বোর্ড দুই হাজার ষোলোতে যদি আমি দেখি মোর অর লেস এখানে ভরবেগের সংরক্ষণশীলতা নীতি, যেটা আমার ঘর্ষণের মধ্যে, ঘর্ষণ টপিকটা আমি অলরেডি আগে লিখে ফেলেছি, সেখানে আমি আরেকটা টিক অ্যাড হবে। এরপর যদি বরিশাল বোর্ড দুই হাজার ষোলো দেখি তাহলে আমি দেখব এটা মোটামুটি আসছে বন্দুকের পশ্চাৎবেগ। মাইন্ড it, গুলির মানে বুলেট সংক্রান্ত যে সমস্যাগুলো এটা কিন্তু সেটা না, এটা হচ্ছে বন্দুকের পশ্চাৎবেগ। সো আমি বন্দুকের পশ্চাৎ বেগটা একটু লিখে ফেলি। লিখেই আমি একটা টিক মারবো এখানে, কেন? কারণ এখানে আমি একটা একবার আমার বোর্ড সৃজনশীল পাইছি। ওকে, একটা টিক মারলাম। এবার আসো চট্টগ্রাম বোর্ড দুই হাজার পনেরো, সেখানেও যদি আমি দেখি, এখানে জাস্ট এটা হচ্ছে বলের সূত্র থেকে ত্বরণটা বের করবেন, ত্বরণ বের করে জাস্ট দ্বিতীয় অধ্যায়ের সাথে কানেক্টেড। সো এটা আমি দ্বিতীয় অধ্যায়ের মধ্যে রাখতেছি। এরপর হচ্ছে আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার পনেরো, সেখানে যদি আমি দেখি তাহলে এখানে মোটামুটি ভরবেগের সংরক্ষণশীলতা অর্থাৎ সংঘর্ষের টপিকটা আসছে। তো আমি যদি এই জিনিসগুলো অ্যানালাইসিস করি তাহলে আমি মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয়টা টপিক পাচ্ছি। এখন আরও কোনো টপিক আসছে কিনা এটা আপনি রিসেন্ট ইয়ারের কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলে, question bank means test paper analysis করলে আপনি খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। বাট আমি যদি দেখি যে আরও আরও তো বইতে টপিক আছে, তাহলে আমি কি করব এখন, সেগুলো আসছে কিনা কিভাবে বুঝবো? এখন আপনার চলে যেতে হবে স্বনামধন্য স্কুলগুলোতে। এই যে দেখেন, যেখানে আমার বোর্ড সৃজনশীল অ্যানালাইসিস করা শেষ হলো, ঠিক তার পরের থেকে নির্বাচনী পরীক্ষার সৃজনশীল প্রশ্ন ও উত্তর এটা আছে। এইটা হচ্ছে সেই স্বনামধন্য স্কুলগুলোতে যে কোশ্চেনগুলো আসছিল নির্বাচনীতে, সেইখানে আমি একটু চোখ বুলাবো, উল্টাবো, ঠিক আছে? তো দেখেন প্রথমেই আমি এখানে একটা পাইছি, সেটা হচ্ছে সুতার টান বল। তাহলে আমি এটা লিখে ফেলবো সুতার টান বল, সুতার টান বল। তো সুতার টান বল এই টপিকটা কি কি বলেন তো? একটা পুলি থাকে, সেই পুলিতে একটা দড়ি দিয়ে দুই পাশে দুইটা বস্তু ঝুলাই দেওয়া হয়, তারপর কোন বস্তুটা কতটুকু টান অনুভব করছে সুতায় এইটা। অথবা একটা টেবিল থাকে, সেই টেবিলের এক পাশে একটা চাকা থাকে, সেই চাকায় একটা দড়ি দিয়ে দুই পাশে দুইটা বস্তু রাখা হয়, তাহলে বস্তু যখন পড়বে তখন তাদের টান বল কত, লব্ধি ত্বরণ কত। আবার একটা টেবিল, সেই টেবিলের দুই পাশে দুইটা চাকা আছে, ওই দুইটা চাকার মাঝখানে একটা বস্তু রাখা হয়েছে, ওই বস্তু দুই পাশ থেকে দুইটা দড়ি দিয়ে দুই পাশে দুইটা বস্তু ঝুলাই দেওয়া হয়েছে। তাহলে এদের যে লব্ধি ত্বরণ, সেই লব্ধি ত্বরণ কত হবে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা পয়েন্টে টান কত হবে, এই জিনিসগুলো কিন্তু সুতার টান বলের মধ্যে আছে। এবার আসেন, এরপর যদি আমি একটু উল্টাতে থাকি উল্টাতে থাকি তাহলে আমি আরও একটা টপিক পাবো, সেটা হচ্ছে বিভিন্ন স্থানে জি এর মান। বিভিন্ন স্থানে জি এর মান, বিভিন্ন স্থানে জি এর মান বলতে কি বোঝায় বলেন তো? পৃথিবী পৃষ্ঠে এক ধরনের জি এর মান হয়, পৃষ্ঠ থেকে এইচ উচ্চতা এক ধরনের জি এর মান হয়, পৃষ্ঠ থেকে এইচ গভীরতা এক ধরনের জি এর মান হয়। এই যে তিনটা জিনিস, এটাই হচ্ছে বিভিন্ন স্থানে জি এর মানের পড়াশোনা। তাহলে দেখেন আমার এখানে টোটাল ছয় আর দুই আটটা টপিক হয়ে গেছে যেগুলো আসলে বোর্ডে আসার মতো। আমি কিন্তু আমার বৃহৎ যে তৃতীয় অধ্যায়, সেই তৃতীয় অধ্যায়কে আটটা টপিকের মধ্যে আমি অ্যানালাইসিস করে একদম সীমাবদ্ধ করে ফেললাম। এখন দেখেন আমি কিভাবে বুঝবো যে কোনটার প্রায়োরিটি সব থেকে বেশি, তার জন্য আমাকে করতে হবে এই যে দাগ দিয়েছিলাম, দাগের এই পাশে আমাকে লিখতে হবে সব থেকে বেশি দাগ কোনটাতে পড়েছে সেটা একটু দেখেন। সব থেকে বেশি দাগ পড়ার কথা সংঘর্ষে। সো আমি সংঘর্ষে একটা সংঘর্ষটাকে আমি প্রথমে লিখলাম, সংঘর্ষটাকে কি লিখলাম প্রথমে লিখলাম, একদম প্রথমে। এরপর আমার সব থেকে বেশি দাগ পড়েছে ঘর্ষণে, আনুভূমিক ঘর্ষণে। সো আমি ঘর্ষণ লিখলাম, ঘর্ষণ লিখে ওইখানে আনুভূমিক এবং উলম্ব সামনে দুইটাই লিখে রাখবো, কারণ যখন আমরা ঘর্ষণ পড়বো তখন আনুভূমিক এবং উলম্ব দুইটা একসাথে পড়ে ফেলবো। আনুভূমিক এবং উলম্ব ঘর্ষণ লিখলাম আমরা, ডান।
এরপর দেখেন আমার হয়তোবা আমি বুলেট সংক্রান্ত ম্যাথের আগে এইখানে বন্দুকের পশ্চাৎ বেগকে রাখা বেশি পছন্দ করবো, কারণ বুলেট সংক্রান্ত ম্যাথ অনেকটা দ্বিতীয় অধ্যায়ের সাথেও কানেক্টেড, বা বন্দুকের পশ্চাৎ বেগ যেটা সেটা একদম ডেডিকেটেড তৃতীয় অধ্যায়ের, এটা কিন্তু ওই যে ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র থেকেই আসে আর কি। সো আমরা লিখে ফেললাম বন্দুকের পশ্চাৎ বেগ। তারপরে আমরা রাখবো হচ্ছে বুলেট সংক্রান্ত ম্যাথ, বুলেট সংক্রান্ত ম্যাথ। এরপরে আমরা রাখতে পারি ঘাত বল, ঘাত বল, ওকে। তারপরে আমরা রাখতে পারি সুতার টান, তারপরে আমরা রাখতে পারি বিভিন্ন স্থানে জি এর মান। এখন দেখেন এই যে আমরা অ্যানালাইসিস করে ফেললাম, অ্যানালাইসিস করে আমরা প্রথমে কি করলাম, প্রথমে আমরা খুব সুন্দরভাবে জিনিসগুলোকে বুঝলাম যে কোনটা আমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, টিক দেওয়ার মাধ্যমে। এরপর আমরা ওই জিনিসগুলোকে খুব সুন্দরভাবে সিনক্রোনাসভাবে সাজালাম, যাতে আমরা দেখলেই বুঝতে পারি যে আমাদের কোনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কোনটা তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ, কোনটা তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ। এইবার আপনার কাজ কি হবে, আপনি তো অ্যানালাইসিস করে ফেললেন, আপনার কাজ হবে দেখেন আপনি জাস্ট সকাল ছয়টার সময় পড়তে বসবেন। আমি আপনাকে বলে দিচ্ছি সকাল ছয়টার সময় পড়তে বসবেন। ছয়টা থেকে এই জিনিস অ্যানালাইসিস করতে আপনার সর্বোচ্চ থেকে সর্বোচ্চ গেলে বিশ মিনিট লাগবে, আমি ধরে নিলাম পঁচিশ মিনিট। আপনি পঁচিশ মিনিটের মধ্যে একটা অধ্যায় অ্যানালাইসিস করে ফেলবেন। কয়টা টপিক আছে, কোন টপিক বেশি গুরুত্বপূর্ণ, কোন টপিক লেস গুরুত্বপূর্ণ, এর একটা চার্ট বানায় ফেলবেন পঁচিশ মিনিটের মধ্যে। তারপর পাঁচ মিনিটের মধ্যে পড়তে বসবেন, ঠিক সাড়ে ছটার সময় আপনি পড়তে বসবেন। এই যে পুরা অধ্যায়টাকে আপনি পাঁচ ছয়টা টপিকের মধ্যে একদম কনভার্ট করে ফেললেন, এই কনভার্সনের পরে এই অধ্যায়টা আপনার শেষ করতে মোর অর লেস আড়াই তিন ঘন্টা বা সাড়ে তিন ঘন্টা সময় লাগবে যদি আপনি খুব কনসেন্ট্রেশন দিয়ে পড়েন। তো আপনি যদি সাড়ে ছটায় শুরু করেন তাহলে আপনার দশটার বেশি আসলে এই অধ্যায় শেষ করতে লাগা উচিত না। এইভাবে এক একটা টার্গেট নেন। আপনি যদি ছয়টা থেকে দশটা পর্যন্ত একটা অধ্যায় শেষ করলেন, আপনি এরপরে আবার দুপুর দুইটার সময় বসেন, দুপুর দুইটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত একটা অধ্যায় শেষ করলেন, আবার আপনি রাত্রে আটটা থেকে রাত্রে বারোটার মধ্যে একটা অধ্যায় শেষ করলেন। ঠিক এইভাবে আপনি একদিনে তিন থেকে চারটি অধ্যায় শেষ করতে পারবেন। আমি ফিজিক্স দিয়ে বুঝালাম, এইটা কিন্তু এই মেথড কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে খুবই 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 কার্যকরী। এই টেস্ট পেপার অ্যানালাইসিসের মাধ্যমে আপনার যে কনফিডেন্স লেভেল সেটা এই জায়গা থেকে এইখান পর্যন্ত এনহ্যান্সড হয়ে যাবে এবং আপনি ওভারঅল একটা ক্লিয়ার আইডিয়া পাবেন এবং আপনার ভিজুয়ালাইজেশন পাওয়ারটা অনেক অনেক বেশি শক্তিশালী হবে। সো এই ভিডিও দেখার মাধ্যমে শুরু হোক আপনার টেস্ট পেপার অ্যানালাইসিসের যাত্রা, এই ভিডিও দেখার মাধ্যমে শুরু হোক আপনার টার্গেট এ প্লাসের যাত্রা। Good luck everyone.